হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে বেশ ভালো আর সুস্থ রয়েছো, আর ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আর সুস্থ আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজছে সকাল ওই ছটা, আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, যেহেতু ডিসেম্বর প্রায় শেষের পথে আর এখন থেকেই কিন্তু শীতটা বেশ ভালো করে পড়তে শুরু করেছে, আর এই জন্য এই সময়ে সকাল সকাল ঘুম থেকে ওঠাটা কিন্তু বিশাল বড় একটা চ্যালেঞ্জ। এত সকালে কিছুতেই ঘুম কিন্তু ভাঙতে চায় না। তবে আমাদের সংসারের কাজগুলো শেষ করতে হলে কিন্তু একটু সকাল সকাল ফুল এনার্জি নিয়ে ঘুম থেকে উঠেই কাজ করতে লেগে যেতে হয়, আর তা না হলে কিন্তু এই কাজগুলো শেষ করা ভীষণই মুশকিল হয়ে পড়ে। কেননা শীতের দিনে দেখবে একটুখানি না কাজ করতে করতে হাত পাগুলো বেশ ঠান্ডা হয়ে যায়, একটু জমে জমে মতন যায়। তো সেই জন্য কাজ করতেও কিছুটা সময় লাগে আমাদের। তো সেক্ষেত্রে যদি আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলো করার চেষ্টা করি, আমার মনে হয় এই কাজগুলো কিন্তু খুব সহজেই সময়ের মধ্যে আমরা শেষ করে নিতে পারবো। শীতকালে কিন্তু আমরা একটুখানি খেতে আর ঘুমোতে বেশ পছন্দ করি, তবে এই হাড় কাঁপানো শীতের মধ্যেই সংসারের কাজগুলো করার জন্য আমি সকাল ছটার সময় উঠে পড়েছি বন্ধুরা। আর সকাল ছটা থেকে দশটার মধ্যে কিভাবে আমার সংসারের সমস্ত কাজ আমি সামলে নিই, আজকে সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তাহলে বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। সকালে ঘুম থেকে উঠে বাইরের দিকে উঠোনটা আমি ঝেড়ে চলে এসেছি, আর ওদিকে দুয়ারে জলও দিয়ে দিয়েছি। যদিও পুরো উঠোনটা আমি ঝেড়েছি, তবে ভিডিওতে আমি ততটা শেয়ার করি। সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখবে একটুখানি মাইন্ডটা না ফ্রেশ থাকে। আর ওদিকে ঘুম থেকে উঠেই আমি কিন্তু প্রথমে একটুখানি ওয়েদারটা ভালো করে এনজয় করার চেষ্টা করি, আর আকাশের দিকেও পাখিদের সুন্দর কিচিরমিচির আওয়াজগুলো শুনে একটু আনন্দ উপভোগ করার চেষ্টা করি। আর কিছুটা সময় এইভাবে কাটিয়ে তারপরেই কিন্তু আমার সংসারের কাজগুলো আমি ধীরে ধীরে করতে আরম্ভ করি বন্ধুরা।
আর তোমরা তো দেখতেই পেলে ভিডিও শুরুতে আজকের ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করলাম। আকাশটা কিন্তু খুব সুন্দর ঘন নীল, দেখতেও কিন্তু বেশ ভালো লাগলো। আর এরপরেই দেখো আমি কিন্তু বাড়ির কাজগুলো করতে লেগে গিয়েছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে না বন্ধুরা দেখবি আমাদের মাইন্ডটা কিন্তু ভীষণই ফ্রেশ থাকে, আর তখন কিন্তু আমরা অনেক তাড়াহুড়োর মধ্যেই সমস্ত কাজ ঝটপট করে সেরে ফেলতে পারি। আর এই তো ঘুম থেকে ওঠার পরে আমি প্রথমে বাইরের উঠোনটা ঝেড়ে তারপরে ব্রাশ করে দেখো ঘরে চলে এসেছি। আর ওদিকে গেটের যে তালাটা রয়েছে ওটাই আমি সবার আগে খোলার চেষ্টা করি, কারণ অনেক সময় সকালের দিকে অনেক লোকেরাই বাড়িতে আসে, তো সেই জন্য বাইরের তালাটা আগে খুলে দিয়ে আমি ঘরে চলে এসেছি, ঘরের অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছি। আর ওদিকে ঘরে এসেও ঘরটা ঝেড়ে নিলাম। তারপরে দেখো আমি গ্যাসটা মুছে সকালে চাটা বানিয়ে নিয়েছি। আর সকালে যেহেতু আমি ওষুধ খেয়েছি তো সেই জন্য আমি আজ আর চা খেলাম না, শুধু বাবা আর মাকেই চাটা করে দিয়েছি। তবে ঘরের কিছুটা কাজ সামলে দিয়ে সকালের টিফিনটা বানিয়ে নেব, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, শীতের এই হাড় কাঁপানো ঠান্ডায় এক কাপ গরম গরম চা চুমুক দিয়ে খেতে কিন্তু আমরা প্রত্যেকেই ভীষণ পছন্দ করি। অনেকে দেখবে গরমকালে চা না খেলেও শীতকালে কিন্তু চা খেয়ে থাকে। এটা যেমন আমাদের শরীরকে আরাম দেয়, ঠিক তেমন আমাদের গলাকেও কিন্তু কিছুটা হলেও আরাম দিয়ে থাকে। দেখবে আমাদের যখন গলা ব্যথা হয় শীতের সময় বা ঠান্ডা লেগে যায়, তখন কিন্তু গরম চা খেলে পরে বেশ উপকার হয়। আর আমি বিশেষ করে গরমকালে চা খাই না, আর চা খেতে আমি খুব একটা ভালোবাসি না। তবে শীতের সময় কিন্তু চাটা একটু একটু খেয়ে থাকি। তবে সকালের দিকে কখনোই সেভাবে চা খাওয়া হয় না, কারণ সকালের দিকে যেহেতু আমার ওষুধ খাওয়ার থাকে, যদি কোনো দিন খুব সকালে ওষুধটা খেয়ে ফেলি সেদিনই হয়তো আমি চাটা খেতে পারি। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু বেশ অনেকগুলো কাজ সেরে ফেলেছি। সকাল থেকে একটুও না বসে পরপর সমস্ত কাজগুলো ফুল এনার্জি নিয়ে করে চলেছি। আর এইদিকে দেখো, সকালের সমস্ত বাসি কাজগুলো সেরে ফেলার পরে প্রত্যেক দিন কিন্তু আমি এই বাসি বিছানাটাকে তুলে ফেলি, কেননা ঘরটা যেহেতু আমার ভীষণই ছোট, আর যদি ঘরের মধ্যেই বিছানাটাই এলোমেলো থাকে তাহলে না অন্যান্য কোনো কাজ আমি করতে পারি না, আর ঘরটাও ভীষণ অগোছালো অপরিচ্ছন্ন মনে হয়। তো সেই জন্য বিছানাটা খুব সুন্দরভাবে আমি তুলে নিয়েছি। আর এরপরে আমার যে রাতে পরার ড্রেসটা রয়েছে সেটাও এর সাথে গুছিয়ে নিচ্ছি। এবার এই ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে কিন্তু আমি ও ঘরে চলে যাব, মানে মায়ের ঘরে চলে যাব। মায়ের ঘরে যে সমস্ত কাজ রয়েছে সকালে সেই কাজগুলো সেরে ফেলবো। তো জামা কাপড়গুলো বেডের এই কর্নারে আমি রেখে থাকি সাধারণত, তো ওখানে রেখে দিলাম গুছিয়ে।
ও ঘরের কাজ আমার মোটামুটি সারা হয়ে গেছে, এবার এ ঘরে চলো চলে এসেছি, ঝটপট বিছানাটাকে তুলে নিই। বন্ধুরা, শীতের দিনে বিছানা গোছাতে আমাদের কিন্তু বেশ অনেকটাই সময় লেগে যায়। ঠিক যেমন বিছানা করতে সময় লাগে, বিছানাটা তুলতেও কিন্তু বেশ অনেকটা সময় লাগে। কেননা গরমকালে তো সেভাবে আমাদের বিছানায় তেমন কিছু এক্সট্রা জিনিস থাকে না, তবে শীতের দিনে যেহেতু অনেক কিছুই এক্সট্রা থাকে, যেমন ব্ল্যাঙ্কেট, কম্বল, কাঁথা, এই সমস্ত জিনিসপত্র থাকে, তো সেই জন্য শীতের দিনে বিছানাটা গোছাতে কিন্তু অনেকটাই সময় লাগে। তবে শীত হোক বা গ্রীষ্ম, আমরা যদি বিছানাটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না বন্ধুরা, তাহলে একটু হলেও কিন্তু আমাদের ঘরের সৌন্দর্যটা বজায় থাকে। বেশ কয়েকদিন ধরেই ভাবছি ডাক্তার দেখাতে যাব, তবে সপ্তাহে ছটা দিন অনবরত এইভাবে অফিসের কাজের চাপের মধ্যে এতটা ব্যস্ত থাকি, আর সংসারে কাজ তো তার সাথে থাকে, তো সেই জন্য সেভাবে না সময় আর পাই না। তবে কাল সন্ধেবেলা অফিসের কাজটা অনেকটাই কম ছিল, তো সেই জন্য তারই ফাঁকে আমি দুটো ডাক্তার একসাথে দেখিয়ে নিয়েছি। আর যেহেতু সপ্তাহে শুধুমাত্র রবিবারটা আমি ফাঁকা পাই, তো রবিবারটা ইচ্ছে করে একটুখানি নিজের মতন করে কাটাতে। তবে পুরো সপ্তাহে জমিয়ে রাখা কাজগুলো কিন্তু আমাকে এই রবিবারই শেষ করে ফেলতে হয়, আর প্রত্যেক সপ্তাহের রবিবারে কিন্তু আমার কিছু না কিছু এক্সট্রা কাজ থাকেই। আমি জানি না কেন আমার সাথে এটা হয়, আমি যখনই বাইরে কখনো বেরোই সেখান থেকে ফেরার পর আমার কিন্তু খুব মাথা যন্ত্রণা হয়। কালও কিন্তু তাই হয়েছে। কাল যখন ডাক্তার দেখিয়ে ফিরলাম বাড়িতে, তারপর থেকে আমার এতটা মাথা যন্ত্রণা হয়েছে আর থাকতে না পেরে মাথায় কাল রাতেই ঠেসে ঠেসে অনেকগুলো তেল দিয়ে দিয়েছি। আমি যদিও মাথায় খুব একটা তেল দিই না, তবে যখন মাথা যন্ত্রণায় একদম থাকতে পারি না তখনই কিন্তু আমি মাথায় এভাবে তেল দিয়ে থাকি। আর আরও একটা কারণ রয়েছে আমার মাথায় তেল না দেওয়ার পেছনে, সেটা হলো তোমরা হয়তো বিষয়টাকে ভীষণ হাস্যকর বলে মনে করবে, তবে এটা কিন্তু সত্যি। আমি যখনই মাথায় তেল দিই তখনই আমাকে কেমন জানি না দেখতে রোগী রোগী লাগে। তবে মাথায় কিন্তু মাঝে মাঝে তেল দেওয়াটা ভীষণই প্রয়োজন, এটা আমাদের চুলের ক্ষেত্রে পুষ্টি যোগায়। মায়ের ঘরে বিছানাটা তুলতে গিয়ে দেখলাম ঘরের আলনাটা একটুখানি অগোছালো হয়ে রয়েছে, তো ওই আলনাটাকে খুব সুন্দরভাবে আবারও গুছিয়ে নিলাম। আর বন্ধুরা, আমি তো আমার চ্যানেলে কালকে তোমাদের সাথে অলরেডি আলনা অর্গানাইজেশনের একটা সুন্দর ভিডিও শেয়ার করেছি, আশা করছি ওই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এইভাবে যদি আমরা আলনা সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না, তাহলে যেমন দেখতে সুন্দর লাগে, ঠিক তেমনই কিন্তু এটা আমাদের ব্যবহারের জন্য সুবিধাজনক হয়ে ওঠে।
আর এই তো বন্ধুরা, ঘর দুটোকে খুব ভালো করে গুছিয়ে নেবার পরে এখন আমি দুটো ঘরকেই ভালো করে মুছে নিলাম। আর মায়ের ঘরটা মুছতে এসে দেখলাম মায়ের ঘরের যে দরজাটা রয়েছে এখানে বেশ ধুলোবালি জমে আছে। তো এর সাথে সাথে আমি দরজাটাকেও একটুখানি ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। যেহেতু দরজাটা খুব একটা ক্লিন করা হয় না সেভাবে, তো সেই জন্য না মাঝে মাঝে দেখা যায় যে দরজার উপরে ধুলোবালি জমে থাকে। ওদিকে ঘর দুটো পরিষ্কার করে গুছিয়ে মুছেও চলে এসেছি। এখন আমি কলের পাড়ে এসে কিছুটা জামা কাপড় কেচে নিচ্ছি। আর এইগুলো হলো কালকে সন্ধেবেলার জামা কাপড়, যেগুলো পরে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আর এটা আমি সবসময় করে থাকি, যখনই ডাক্তার দেখাতে যাই সেখান থেকে আসার পরে কিন্তু ড্রেসটা খুলে রাখি, পরের দিন স্নানের আগে সেই জামা কাপড়গুলো ভালো করে পরিষ্কার করে নিই। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, সেই জন্য কিন্তু আমি আগেই সকালবেলা কালকের ভেজা জামা কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি। আর এখনকার কাঁচা জামা কাপড়গুলো আমি এখানকার উঠোনে মেলে দিচ্ছি। বন্ধুরা, যদিও এখানকার উঠোনে খুব একটা কিন্তু রোদ আসে না, তবে জল ঝরে যাওয়ার পরে এই জামা কাপড়গুলো বাইরের উঠোনে গিয়ে মেলে আসবো, এতে করে জামা কাপড়গুলো ভালো মতন শুকিয়ে যাবে। আর যেহেতু এখন শীতের দিন, সেই জন্য দেখবে একটুখানি এক্সট্রা জামা কাপড় কিন্তু আমাদের প্রত্যেকেরই থাকে, এই জন্য ধোয়া কাচার পরিমাণটাও কিন্তু একটু বেশি হয়ে থাকে। বন্ধুরা, শীতের দিনে দেখবে জামা কাপড়গুলো শুকোতে কিন্তু অনেকটাই বেশি সময় লেগে যায়। অনেক সময় কিন্তু মোটা জামা কাপড় যেগুলো থাকে, যেমন সোয়েটার, চাদর, এগুলো কিন্তু ঝটপট করে শুকোতে চায় না। আর রোদের তাপটাও কিন্তু দেখবে শীতের দিনে অনেকটাই কম হয়ে থাকে। সেই জন্য যদি সকাল সকাল জামা কাপড় ধুয়ে দেওয়া যায় তাহলে কিন্তু জামা কাপড়গুলো শুকোতে পারে অনায়াসেই। আর শীতের দিনে দেখবে সকাল সকাল যদি স্নান করে নেওয়া যায় তাহলে কিন্তু শরীরটাও বেশ ঝরঝরে লাগে। সেই জন্য আমি প্রত্যেক দিন চেষ্টা করি একটুখানি সকাল সকাল বাসি কাজগুলো সেরে নিয়ে স্নানটা আগে করে ফেলার। আর ওদিকে দেখো জামা কাপড়গুলো কেচে নিয়ে আমি কিন্তু স্নান সেরে ফেলেছি। আর স্নান সেরেই আমি তো প্রত্যেক দিন এটা করে থাকি, ঠাকুর ঘরে পুজো না দিতে পারলেও আমি কিন্তু এইভাবে তুলসী গাছে আর পাকুড় গাছে, বেল গাছে জল দিয়ে থাকি। আর ওদিকে ঠাকুর গাছে জল দিয়ে এসে এখন আমি সকালের টিফিনটা বানিয়ে নিচ্ছি। আর আজকের টিফিনে থাকছে এগ চাউমিন। তো চলো বন্ধুরা, ঝটপট করে সকালের টিফিনটা বানিয়ে ফেলি। বন্ধুরা, শীতের দিনে বাজারে কিন্তু অনেক ধরনের সবজি পাওয়া যায়, আর তারই মধ্যে মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর দিয়ে চাউমিন বানাতে পারলে সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তবে আমার কাছে এসব সবজি না থাকার কারণে আমি শুধুমাত্র লঙ্কা, আলু, পেঁয়াজ আর দু কোয়া রসুন কেটে তারই মধ্যে দুটো ডিম ফেটিয়ে দিয়ে দেখো সুন্দরভাবে চাউমিনটা আজকে বানিয়ে নেব। আর সকাল সকাল শীতের দিনে এইরকম টিফিন বানিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর সকাল সকাল রোজ রোজ ভাত খেতেও সেরকম ভালো লাগে না, মাঝে মাঝে কিন্তু একটুখানি অন্য স্বাদেরও প্রয়োজন রয়েছে।
আর দেখো বন্ধুরা, আমি একটুখানি ম্যাগি মশলা মিশিয়ে নিলাম আর তার সাথে মিশিয়ে নিলাম একটুখানি গরম মশলা। এরই ওপর দিয়ে একটুখানি সস ছিটিয়ে দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে কিন্তু আমার চাউমিনটা রেডি হয়ে গেল। আজকের সকালের টিফিনটা কিন্তু বন্ধুরা আমি রেডি করে নিলাম এইভাবে। চলো তোমরাও আমাদের সাথে টিফিন করে নাও। আমরা যারা সংসারের প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে মেনটেন করার চেষ্টা করি, তারই সাথে কিন্তু পরিবারের সকলেরই খেয়াল রাখারও চেষ্টা করি। আর তার জন্য কিন্তু আমরা প্রত্যেকের ভালোবাসার খেয়ালটাও রাখি। আর আমাদের বাড়িতে প্রত্যেকেই কিন্তু চাউমিনটা ভীষণই পছন্দ করে, সেই জন্য আজকে সকালের খাবার কি বানাবো এই চিন্তা করতে করতে চাউমিনটা খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো দুটো প্লেটেই বেড়ে নিয়েছি, তারই ওপরে একটুখানি সস দিয়ে দিলাম। আর এই তো বন্ধুরা, আমরা সকলে মিলে সকালের খাবার দাবার খেয়ে ফেলেছি। এবারে যে প্লেটগুলোতে খেয়েছি এই প্লেটগুলো সুন্দরভাবে ধুয়ে রেখে দিচ্ছি। আর এখন দুপুরের রান্নার প্রস্তুতি নিতে হবে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে দুপুরের রান্না পর্যন্ত শেয়ার করছি না, তাহলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। আর এইদিকে দেখো, কালকে ডাক্তার দেখিয়ে আসার পথে এই দুটো জিনিস আমি কিনে এনেছি। এই চুড়িদারটা অনেক দিন ধরেই কেনার ইচ্ছে ছিল, তো কালকে ফেরার পথে দোকানে দেখতে পেয়ে আর নিজেকে আটকাতে পারলাম না, কিনেই ফেললাম শেষে। কুর্তিটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই দেখে বলো। এইরকম চিকনকারি কুর্তির কালেকশন কিন্তু আমার কাছে একদমই ছিল না, তবে কালারটা আর কম্বিনেশনটাও আমার ভীষণ ভালো লেগেছে বলে কিনে ফেলেছি। আর এই সোয়েটারটাও আমার বেশ পছন্দ হয়েছে, ওই জন্য কিনলাম। আর শীতে পরার জন্য যেহেতু আমার কাছে শু ছিল না, তো কালকে মাত্র তিনশো টাকা দিয়ে এই শুটা মার্কেট থেকে কিনে এনেছি। বন্ধুরা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর দেখতে দেখতে বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো।